নিতে হবে। ধন্যবাদ সবাইকে।
সম্মানিত সাংবাদিকবৃন্দ, আমি একটু স্পেসিফিক করে দিচ্ছি আমাদের দাবিগুলির ব্যাপার। সেটি হচ্ছে উনিশশো ছিয়াত্তর সালে নেদারল্যান্ড সরকার এবং বাংলাদেশ সরকার মিলে এই ডিপ্লোমা ইন মেডিকেল ফ্যাকাল্টি কোর্সটি চালু হয়। প্রথম পর্যায়ে তিন বছর হলো, বর্তমান সাড়ে চার বছরের কোর্স এটি। একাডেমিক চার বছর ছ মাস ইন্টার্নিং। এই কোর্স সম্পন্ন করে বাংলাদেশে বিভিন্ন ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র এবং উপজেলা স্বাস্থ্য কেন্দ্রের মধ্যে সুনামের সঙ্গে, দক্ষতার সঙ্গে প্রান্তিক জনগোষ্ঠীর চিকিৎসা সেবা দিয়ে আসছে sub assistant community medical officer হিসাবে। এই সাব অ্যাসিস্ট্যান্ট কমিউনিটি মেডিকেল অফিসারগণ তারা Bangladesh medical and dental council অ্যাক্টের অধীনে উনিশশো আশির চোদ্দের দুই ধারায় সাবসেকশন টু ফোরটিন অ্যাক্টের আওতায় বাংলাদেশ সরকারের গেজেটের মাধ্যমে চিকিৎসক হিসেবে তাদেরকে এবং মেডিকেল সার্টিফিকেট এবং ইনজুরি সার্টিফিকেট মাইনর দিতে পারবে, এভাবে করে গেজেটের মাধ্যমে স্পেশাল রেজিস্ট্রেশন দিয়ে চিকিৎসা কার্যক্রম ছিয়াত্তর সাল থেকে চালিয়ে আসছে। সাংবাদিক বন্ধুগণ, দীর্ঘ পরিক্রমায় আমি একটি স্বাস্থ্য উপকেন্দ্রের বত্রিশ বছর ছিলাম, সেখানে কোনোদিন মেডিকেল অফিসার ওইখানে পোস্টিং পাইনি। আমার আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা এদেশের নাগরিক এবং জাতির বিবেক, বাংলা রংপুর জেলার মধ্যে আপনারা খুঁজবেন, দেখবেন কোনো ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্রে যদি কোনো সময় কোনো জায়গায় কোনো ডাক্তার MBBS পান তাহলে কোনো কথা নাই, কিন্তু যতদূর জানি কোনো ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্রে তারা যায় না, তারা কোনো চিকিৎসা সেবা ইউনিয়নে পোস্টিং হলেও যায় না এবং নাইও। অথচ গত বাইশ তারিখে আমাদের ছাত্ররা দাবি করলে দীর্ঘদিন কুক্ষিগত করে এই MBBS চিকিৎসকগণ তারা দীর্ঘদিন থেকে আমাদের নিয়োগ প্রক্রিয়াটাকে বন্ধ করে রাখছে, শূন্য পদে নিয়োগ দেয়নি। সরকারের পক্ষ থেকে গত মাসে ছাত্ররা দাবি করার পর বা আলোচনায় আসার পর সুস্পষ্ট দাবি পূরণের এবং নিয়োগের সার্কুলার তিন দিনের মধ্যে দেওয়ার কথা ছিল, কিন্তু দীর্ঘদিন পার হয়ে গেল, ভিজিবল কোনো অগ্রগতি আমরা দেখছি না। আমাদের এই পঞ্চাশ হাজার দক্ষ জনবল বিএমডিসি থেকে রেজিস্ট্রেশন প্রাপ্ত এই সোনার ছেলেরা, যারা সম্ভাবনাময় ছেলে, যারা মেধাবী, এই ছেলেরা বেকার হিসেবে আছে। প্রতিটা সরকারের বেকারত্ব দূর করা একটা ব্যাপার।
তাদের কার্যক্রমের মধ্যে থাকে। এই সন্তানরা একটি গোষ্ঠীর বিরোধিতার কারণে সরাসরি বিরোধিতা করছে এবং বিরোধিতার পরিমাণ এত খারাপ, এত নিন্দনীয়, যেটি হচ্ছে আপনারা দেখেন আমাদের কাছে পেপারস আছে, আমাদের কাছে ডকুমেন্টস নিয়ে এসেছি আমরা, যে আমাদের কোর্স সাড়ে চার বছর, চিঠিপত্র সব আছে, বিএমডিসি থেকে রেজিস্টার্ড, বাংলাদেশ গেজেটের মাধ্যমে আমরা আমরা চিকিৎসা সেবা প্রদান করতে পারবো, সেটা আমাদেরকে গেজেটের মাধ্যমে করা হয়েছে। তথাপি এই MBBS শিক্ষার্থীদেরকে কারা কুচক্রী মহলরা তাদেরকে সামনে নিয়ে এসে তাদেরকে দিয়ে বলাচ্ছে ছয় মাসের কোর্স এসএসসি পাশ করে। আরে অবাক বিষয়, এসএসসি পাশ করে কি কেউ কোনো ডাক্তারি বা sub assistant community medical officer হতে পারে? তাকে স্টেট মেডিকেল ফ্যাকাল্টির আন্ডারে সাড়ে চার বছর কোর্স করে সার্টিফিকেট নিয়ে বিএমডিসি থেকে রেজিস্ট্রেশন নিয়ে তারপর সে এই কার্যক্রম চলে। কি অদ্ভুত একটা অবস্থা! এসএসসি পাশ করে ডাক্তারি করবে তারা, তারা ম্যাটসরা ডাক্তারি করবে। তারা বাংলাদেশে ছিয়ানব্বই সালে গেজেটের পর কোনো মেডিকেল অ্যাসিস্ট্যান্ট পদ বলতে বাংলাদেশের সরকারি পর্যায়ে ফ্যামিলি প্ল্যানিংয়ে নেই। আপনারা জানেন আমাদের উনিশশো ছিয়াত্তর সাল, আমাদের ছিয়ানব্বই সালে গেজেট হলো। এই বিএমের প্রতিবাদের কারণে প্রধানমন্ত্রীর দপ্তর থেকে ফাইল ব্যাক করে আসে, পরে আদালতের মাধ্যমে ডক্টর শামসুল হুদা বড় এই এসএসসিএমও জিও হয়, তারপর আমরা দীর্ঘ বারো বছর পর লিখতে পারি। এই যে বৈষম্যের শিকার, এই যে সকল দপ্তরের উচ্চ পদে এই চিকিৎসকগণ থেকে আমাদের সঙ্গে যে অন্যায় আচরণ করছে, এই বিষয়গুলি আপনাদের মাধ্যমে তুলে ধরার জন্য এই সাংবাদিক সম্মেলন। আপনারা জানেন দুই হাজার দশ সালে একটি কালো আইন প্রণয়ন করা হয়। কালো আইনটা দুই হাজার দশের বিএমডিসি এক উনত্রিশের দুই ধারায়, সেখানে MBBS বিডিএস ছাড়া ডাক্তার লিখতে পারবে না। সম্মানিত সাংবাদিকবৃন্দ, বিশ্বের প্রতিটা মেডিকেল অ্যান্ড ডেন্টাল কাউন্সিল যারা তৈরি হয়েছে তারা শুধুমাত্র চিকিৎসকদেরকে রেজিস্ট্রেশন দিয়ে রাখে, আর কাউকে দেয় না। উনিশশো আশির ইত্তেফাকের বিভিন্ন পেপারে পত্রিকার মধ্যে বক্তব্য বিভিন্ন বিবৃতি আছে যে MBBS বিডিএস জিএমএফ ছাড়া তারা ডাক্তারি মানে চিকিৎসক বা চিকিৎসা সেবা দিতে পারবে না, এসব বিজ্ঞপ্তি দিয়ে আসছে। কিন্তু দশ সালে হঠাৎ এই কালো আইন করে MBBS বিডিএস ছাড়া এই কালো আইন করে ডাক্তার লিখতে পারবে না। তখন আমাদের সম্মানিত যিনি রিট করে এসএসসিএমও নিয়েছেন, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট পদ বিলুপ্তি করেছে sub assistant community medical officer, সেই সম্মানিত ডাক্তার শামসুদ্দৌলা পদ একটি রিট মামলা করে, সেই মামলা চলমান, সেটাতে ডাইরেকশন আছে যে sub assistant community medical officer D M F ডিগ্রিধারীরা তারা ডাক্তার লিখতে পারবে। এই মামলা বিচারাধীন, আগামী বারোই মার্চ রায় দিবে। আদালত স্বাধীনভাবে তাদের রায় প্রকাশ করবে এবং এতে আমাদের কোনো আপত্তি নাই। আমরা আদালতের প্রতি শ্রদ্ধাশীল, আমরা সেটা মেনে নেব। কিন্তু আপনারা দেখবেন সম্প্রতি বিভিন্ন যোগাযোগ মাধ্যমে বিভিন্ন জায়গায় এই আমাদেরকে আমরা ডাক্তার নই, ছয় মাস এসএসসি পাস, এইসব মিথ্যা যে প্ররোচনা করছে এবং আমাদের ছাত্রদের এই প্রাণের দাবি, এই বঞ্চিত ছেলেদের যে চার দফা দাবি রয়েছে, এটা বাস্তবায়নের জন্য আজকের এই সাংবাদিক সম্মেলন। বন্ধুগণ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আপনারা আপনাদের প্রত্যন্ত অঞ্চলে খোঁজ নেবেন, ফোন দিবেন, প্রতিটা ইউনিয়নে ফোন দেন আপনাদের উপজেলা প্রতিনিধির মাধ্যমে। কোনো ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্রে, কোনো কমিউনিটি ক্লিনিকে কোথাও যদি মেডিকেল অফিসার তারা যদি কাজ করে তাহলে ভালো কথা। আমরা আমাদের জায়গায় আমাদের একটা জনবল তৈরি হয়েছে, তারা তো তাদের sub assistant community medical officer হিসেবে তারা নিয়োগ চায়, এখানে বাধা কিসের, আপত্তি কোথায়? তারা তো তার ডিপ্লোমা ডাক্তার, তার পরিধির মধ্যে সে ডাক্তার কোর্টের ডাইরেকশন অনুযায়ী সে চাচ্ছে, এখানে সমস্যা কোথায়? তারা তো চিকিৎসা দিচ্ছে সরকারিভাবে, প্রতিটা প্রতিষ্ঠানে দিচ্ছে। আমার প্রশ্ন, এই মজলুম জাতি আমরা বলবো না, আমরা অধিকার বঞ্চিত জাতি। অধিকার বঞ্চিত জাতি কাদের দ্বারায়? যারা রাষ্ট্রের এই চিকিৎসক সম্প্রদায়ের দ্বারা তাদের গোষ্ঠীবাদী চিন্তার কারণে এই বিষয়গুলি হচ্ছে। আমার আর একটা শঙ্কা হয় যে এই অবস্থা সৃষ্টি করার জন্য, দেশে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার জন্য পিছন থেকে হয়তো এই ধরনের কার্যক্রম করতে পারে। বিনয়ের সঙ্গে আবারও বলছি, আপনারা ফোন দেন, আপনাদের বিভিন্ন ইউনিয়ন স্বাস্থ্যকেন্দ্রে খোঁজ নেন। যদি কোনো MBBS এর দরকার পড়লে সিভিল সার্জনের ওখানে, স্যারের ওখানে গিয়ে আপনারা, বিভাগীয় পরিচালক স্যারের ওখানে গিয়ে আপনি জানেন কোন ইউনিয়নে কোথায় কোন ডাক্তার কাজ করছে, লিস্ট নেন, নিয়ে যেয়ে দেখেন। তো আমরা প্রান্তিক পর্যায়ে জনগণের চিকিৎসা সেবা দিতে পারবো না কেন? কোর্ট ডাইরেকশন কেন দিল? ওই কালো আইনের বাইরে কেন দিল? কোর্ট বিবেচনা করেছিল যে তারা নামের আগে যদি ডিআর প্রিফিক্সটা থাকে।